বন্ধুরা, এক চাষে তিন ফসল। এদেশের মানুষে একটা চাষ তিনটা ফসল, একটা জমি তিনটা ফসল। তাদের মেধা দেখলে খুবই ভালো লাগে। এই যে দেখেন, আমরা বলি কহি এটাকে ঢাকায়, আর অন্য অন্য কি দেশে কি বলে জানি না। তো এই যে মাঝখানে হলো মাছের ঘের, ওই পাশে ধুন্দুলের জাংলা, ধুন্দুল ওটা ধুন্দুলের জাংলা, আর এ পাশে আবার কহির জাংলা। তো দেখেন, জমি হইলো একটা, ফসল হইলো তিনটা। তো এরকম মেধা খাটাই সবাই, তাহলেই আল্লাহ পাক একটা সাফল্যের পর্যায়ে সবাইকে উঠিয়ে দিতে পারে। এভাবে আমরা ফেসবুকে বসে বসে শুধু সাফল্যের আশা না করি, হ্যাঁ, এখানে থেকে সাফল্য নিয়ে ফেসবুকে সময় দেই, তাহলেই হয়তো।